সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। কেমন আছেন দর্শক? আশা করি ভালো আছেন। মাশাআল্লাহ, আপনাদের দোয়া ভালোবাসায় আমিও ভালো আছি। চলে আসলাম আবারও সেই ঐতিহাসিক বাংলাদেশের মধ্যে সর্ববৃহৎ ফ্রিজিয়ান গাভী এবং বকনা বাচ্চার কারখানা বলা হয় এই বগুড়া দুপচাচিয়া ধাপের হাটে। দাম বেশি?
হ্যাঁ, দাম বেশি, বাজার বেশি।
কত টাকা বেশি মনে হচ্ছে পার পিস? এই যে দেখেন মাশাআল্লাহ, কেমন বকনা কিনতে যাচ্ছেন চাচা?
এই যে এরকম বকনা কিনতে চাচ্ছে, হ্যাঁ, মাঝারি সাইজের,
এরকম মাঝারি সাইজের। কত টাকা পার পিস বেশি মনে হচ্ছে?
তা তো দুই চার পাঁচ হাজার হবে।
দুই চার পাঁচ হাজার বেশি মনে হচ্ছে। একটু বেশিই চাবে, দেখে শুনে দাম দর করে নিতে হবে ইনশাল্লাহ। এই যে দেখেন মাশাআল্লাহ, এই বকনা বাচ্চাগুলোই দেখাবো।
দেখি দেখি দেখি।
প্রতিনিয়ত ভিডিও দেখেন না? এই যে মাশাআল্লাহ, ইনশাল্লাহ জিনিস যেটা ভালো দাম তার একটু বেশি কিন্তু।
এই তো আসল কথা, জিনিস যেটা ভালো সে দাম বেশি, বুঝেছেন?
এই যে দেখেন মাশাআল্লাহ, এই যে দেখেন, দেখে শুনে দাম দর করে এগুলো নিতে হবে মাশাআল্লাহ।
আগে চিনতে হবে, আগে জিনিস আগে যা চিনতে হবে।
এই যে দেখেন জাত মান চিনে এই মালগুলো কিন্তু সংগ্রহ করতে হবে আপনাদেরকে। একটু দেখায়, জিনিস যেটা ভালো দাম তার একটু বেশি কিন্তু দিতেই হবে দর্শক। ভাই কেমন আছেন? ব্যবসা বাণিজ্যের কি অবস্থা?
চলতেছে ভাই।
চলতেছে। কাস্টমার কেমন দেখতেছেন আজকে? টুকটাক আছে। কয় পিস নিয়ে আসছিলেন আজকে?
পনেরোটা
পনেরো পিস। গেল কয়টায় মধ্যে ভাই?
পেঁচা কেনায় দুই চারটে পেঁচা আছে।
দুই চারটা গেছে হয়তো, দুই চারটা গেছে। এই যে দেখেন মাশাআল্লাহ, এই সাইড থেকে একটু দেখি চলেন। এই দুটা জোড়া না?
হ্যাঁ ভাই,
মাশাআল্লাহ, এগুলো জাতে কি ভাই?
এটা রানী শঙ্কর হাইব্রিড
রানী শঙ্কর না? এই যে মাশাআল্লাহ জোড়া দেখেন, একেবারে জাতে মানে সেরা দুটি রানী শঙ্কর বাচ্চা মাশাআল্লাহ, কোয়ালিটি সম্পূর্ণ দুটি রানী শঙ্করের বাচ্চা। একটু তলা মাঠগুলো দেখায়, এগুলো আর দেখার প্রয়োজন নাই, ভাইরা দেখে শুনে বেছে বেছে ক্রয় করে নিয়ে আসে। ভাই এই জোড়াটা কেমন চাচ্ছেন?
ভাই, সোরা সাওয়া একশো আশি ভাই,
এক লক্ষ আশি হাজার টাকা চাওয়া দাম। কেমন কি পাইলেন আজকের বাজারে?
ওই দেড়শো মতো দাম করে ভাই,
দেড়শো দাম বলে। কেমন হলে ছাড়ার টার্গেট দিয়ে যাচ্ছেন ভাই?
ষাট হাজার।
ষাট হাজার হলে ছাড়ার টার্গেট মাশাআল্লাহ। এটা কি জাত ভাই?
রেড ফিজে
রেড ফ্রিজিয়ান। এই যে মাশাআল্লাহ রেড ফ্রিজিয়ান এটা। এই যে দেখেন, দেখে শুনে দাম দর করে নিতে হবে। ভাই এটা কেমন চাচ্ছেন?
চা পঁচানব্বই ভাই,
চাওয়া দাম পঁচানব্বই হাজার মাশাআল্লাহ, চাওয়া দাম পঁচানব্বই হাজার, রেড ফ্রিজিয়ান। একটু তলা মাঠটা দেখায় মাশাআল্লাহ, চারটা চার জায়গায় কিন্তু দেখেন, একবারে কোয়ালিটি সম্পূর্ণ। ভাই কেমন কি পাইলেন এই মুহূর্তে? এটা সত্তর বলে।
ভাই সত্তর কয় ভাই,
কেমন হলে ছাড়ার টার্গেট?
পঁচাত্তর হলে বিক্রি, পঁচাত্তর।
পঁচাত্তর হলে বেচা যাবে, সর্বশেষ পঁচাত্তর হলে ছাড়ার টার্গেট।
ভাই হলস্টিন ফিজে, হলস্টিন ফিজে
এটা হলস্টাইন ফ্রিজিয়ান মাশাআল্লাহ। এই যে দেখেন, দেখে শুনে দাম দর করে কিন্তু এই গরুগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন মাশাআল্লাহ। একটু তলা বাটগুলো দেখাই, ছোট ছোট যেহেতু বকনা বাচ্চা মাশাআল্লাহ, এগুলো কিন্তু আপনাদের তলা বাট দেখে জাত মান চিনে কিনতে হবে। এই যে দেখেন মাশাআল্লাহ, এই যে ভালো ভালো কোয়ালিটির কিন্তু আছে, এগুলো একটু ছোট বয়স।
ভাই লাইন ভাই, হাত দেন, হাত দেন।
এটা কেমন চাচ্ছেন ভাই?
সব এক লাখ দশ।
এক লক্ষ দশ চাওয়া দাম। কেমন কি পাইলেন আজকের বাজারে? এটা নব্বই পাইছেন।
নব্বই কয়, নব্বই
কেমন হলে ছাড়ার টার্গেট দিতেছেন এটা?
পঁচানব্বই পঁচানব্বই।
কত? পঁচানব্বই, মানে অল্প কিছুর জন্য আটকায় আছে মাশাআল্লাহ, অল্প কিছুর জন্য আটকায় আছে। এই যে সিরিয়ালে আর একটা, এটা একটু বড় আছে ওইটার থেকে, লম্বা বডি এটা।
সে হাঁটাল বলি বাচ্চা
ভাই এগুলো ডাবল বডি না? ডাবল বডির বাচ্চা। কেমন চাচ্ছেন এটার দাম?
এ সব পঁচিশ।
এক লক্ষ পঁচিশ চাওয়া দাম। কেমন কি হলে ছাড়ার টার্গেট?
ভাঙ্গে কয় বাইরে উপর হলে বিক্রি হবে।
একশো ভাঙ্গা ডাকে উপরে বিক্রি হওয়ার টার্গেট আছে ইনশাল্লাহ, উপরে বিক্রি হওয়ার টার্গেট আছে ইনশাল্লাহ।
হ্যাঁ, উপর হলে বিক্রি হবে।
এই যে দেখেন, এইটা একটু দেখেন ভালো করে, তলা মাঠগুলো দেখেন মাশাল্লাহ।
সে সে
এগুলো দেখে শুনে ভাইরা কিন্তু সংগ্রহ করে, অবশ্যই দেখে শুনে সংগ্রহ করে।
ও ওরা বোন শান্তি ও
ভাই এটা কেমন চাচ্ছেন?
সব পঁয়ত্রিশ ভাই।
এক লক্ষ পঁয়ত্রিশ চাওয়া দাম মাশাল্লাহ, এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা চাওয়া দাম।
সব লাখের উপর, একবার গরম হয়ে যায় সব লাখের উপর।
এগুলো সব লাখের উপর না? এক লক্ষ প্লাস যাইতে হবে, এক লক্ষ প্লাস যাইতে হবে।
হ্যাঁ হ্যাঁ
এটা সর্বশেষ কেমন হলে ছাড়া যায়? এটা একটু ভালো দেখতেছি মাশাল্লাহ, দশ।
দশ।
এগুলো সব লাখের উপরে। এই যে দেখেন মাশাল্লাহ, সবগুলো কিন্তু এক লক্ষ টাকা কিনার টার্গেট দিতেছে ভাই। এভাবে দেখাই চলেন। এই যে দেখেন মাশাল্লাহ, দেখে শুনে এই গরুগুলো কিন্তু দাম দর করতে পারবেন। এই যে দেখেন, একটু ভাইয়ের কাছ থেকে শুনি। এই যে দেখেন মাশাল্লাহ, এই মালগুলো আপনারা এসে দেখে শুনে দাম দর করে তারপরে কিনতে পারবেন ইনশাল্লাহ। এই যে দেখেন প্রচুর আমদানি, এই হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চাগুলোর প্রচুর আমদানি। একটি সামনে গায়ে, এই যে দেখেন এখানে দুইটা বাচ্চা আছে মাশাল্লাহ। এই দুইটার কিন্তু চাহিদা একটু বেশি দেখা যাচ্ছে, এই দুইটার চাহিদা একটু বেশি দেখা যাচ্ছে মাশাল্লাহ। এই যে দেখেন, দেখে শুনে দাম দর করে এগুলো কিন্তু বের করে দেখা হচ্ছে দর্শক। এই যে এই যে দেখেন মাশাল্লাহ, এই যে মাশাল্লাহ বাচ্চাগুলো দেখেন, বাচ্চাগুলো মাশাল্লাহ দেখার মতো কিন্তু। এই ধরনের বকনা বাচ্চা যারা সংগ্রহ করতে চাচ্ছেন আসতে হবে বগুড়া দুপচাঁচিয়া ধাপের হাটে। এই যে দেখেন আরো কয়েকটা দেখাই, তার অল্প কিছু সময় ভিডিও আছে ইনশাল্লাহ, এর মধ্যে দেখাশোনা হয়ে যাবে আশা রাখি। এই যে দেখেন মাশাল্লাহ, এই যে দেখেন কোয়ালিটি দেখেন,
বিক্রি করলে কয়টা বিক্রি হবে?
এই যে দেখেন, এই যে মাশাল্লাহ দেখাশোনা চলতে আছে। এই যে দেখেন দর্শক, কোয়ালিটি সম্পূর্ণ।
এই যে দেখেন মাশাআল্লাহ, একটু ভাইয়ের সাথে কথা বলি। ভাই এটার দাম কেমন চা হচ্ছে?
দাম সব ষাট হাজার ভাই,
এক লক্ষ ষাট হাজার চাওয়া দাম।
চাওয়া দাম
মাশাআল্লাহ, দেখেন দর্শক এক লক্ষ ষাট চাওয়া দাম। কেমন কি পাইলেন আজকে বাজারে?
ভাই। বিশ পনেরো এলে দাম বল
দশ পনেরো বিশ এরকম দাম বলে। কেমন টার্গেট দিতে যাচ্ছেন এটা?
ভাই, তিরিশ পার হওয়া লেগে ভাই।
তিরিশ পার হতে হবে। কতদিন পরে এগুলো হিটে আসতে পারে ভাই?
ভাই হিট আসে গেছে উপযুক্ত, যাই বীজ দেওয়া লেগে, আর সামনে দিলে লাভ দেবে এখন হিট চলে যাচ্ছে।
উপযুক্ত হয়ে আছে, যায় চলে আসছে না? ওইটা কেমন চাচ্ছেন?
ওটা ভাই একই দামি এক লাখ ষাট
একই দাম, এক লক্ষ ষাট চাওয়া দাম আর কি। এগুলো দেখে শুনে আপনাদেরকে দাম দর করে নিতে হবে ইনশাল্লাহ, দেখার মতো। এটা কেমন চা হচ্ছে ভাই? এটা তো একটু ছোট,
ভাই। এটা চাওয়া দাম পঁচানব্বই।
পঁচানব্বই চাওয়া দাম এটা না?
হ্যাঁ ভাই।
পঁচানব্বই চাওয়া দাম মাশাল্লাহ। এই যে দেখি তলাবাটগুলো একটু দেখাই, তাহলে কিন্তু বুঝতে পারবেন। ভাই সর্বশেষ কেমন কি পাইলেন আজকের বাজারে এটা?
ভাই বাহাত্তর তিয়াত্তর পর্যন্ত দাম বলে
বাহাত্তর তিয়াত্তর পর্যন্ত বলে। কেমন হলে ছাড়ার টার্গেট এটা?
ভাই, আশি পার হওয়া লেগে ভাই,
কত পার হতে হবে?
আশি না পার হওয়া লেগে।
আশি পার হতে হবে। আশি পার হলে বেচা কিনা করা যাবে আজকের বাজারে ইনশাল্লাহ।
হ্যাঁ ভাই।
এই যে দেখেন মাশাল্লাহ, এগুলো কিন্তু দেখে শুনে দাম দর করে নিতে হবে মাশাল্লাহ। প্রচুর পরিমাণে কালেকশন আজকে কিন্তু বগুড়া দুপচাচিয়া ধাপের হাটে। দর্শক একটু দেখাই এক নজরে আপনাদেরকে, এতটা আমদানি। কত হলো ভাই এটা?
ভাই এক হাজার চাইছি ভাই, পঁয়ষট্টি কত এক হাজার চাইছি, ছেষট্টি ভাই।
ছিয়াষট্টি। মাশাল্লাহ, এটা ছিয়াষট্টি হাজার দিয়ে হয়ে গেল। ভাই পুষার জন্য নিলেন? পুষার জন্যে মুরব্বী, পুষার জন্য নিলেন এটা?
এইদিকে মোর বেদে নাই কথা মানে
পুষার জন্যে মাশাল্লাহ, পুষার জন্য নিল।
সত্তর দুই হাজার কম।
এই যে দেখেন, দেখে শুনে দাম দর করে এই মালগুলো কিন্তু সংগ্রহ করতে পারবেন বগুড়া দুপচাচিয়া ধাপের হাট থেকে। দর্শক মাশাল্লাহ, আমদানি প্রচুর হয়, আমদানি কিন্তু প্রচুর, আমদানি ভরপুর। পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবেন। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন বগুড়া দুপচাচিয়া ধাপের হাট থেকে দর্শক।